নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, আজকে আইএসএল এর মঞ্চে মুখোমুখি হয়েছিল মোহনবাগান এবং এফসি গোয়া, যেটা মোহনবাগানের অ্যাওয়ে ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু মোহনবাগান জিতে গেল। তো ব্যাপারটা হচ্ছে আজকে প্লেইং ইলেভেনটা তোমরা যদি দেখো তাহলে কিন্তু আজকে দীপেন্দু বিশ্বাসকে শুরু করানো হয়েছিল, 3-5-2 ফরমেশনে দল নামিয়েছিলেন অ্যান্টোনিও লোপেজ হাবাস, আর এদিকে কিন্তু আরমান্দো সাদিকু ফিরেছিলেন আর দীপক টাংরি ফিরেছিলেন। তো এবার ব্যাপার হচ্ছে আজকের ম্যাচে কিন্তু মোহনবাগান ফার্স্ট হাফে ডিফেন্সিভলি খুবই সলিডিটি দেখিয়েছে, প্রচুর দারুণ খেলেছে ডিফেন্সে, কিন্তু মিডফিল্ডে প্রচুর ভুলভ্রান্তি কিন্তু দেখা গেছে ফার্স্ট হাফটা তোমরা যদি দেখো। আর এদিকে আরমান্দো সাদিকু এবং দীপক টাংরি এরা মাঠে থাকাও যা না থাকাও তাই। দীপক টাংরি বিশেষ করে প্রচুর ভুলভ্রান্তি করে এবং আজকেও করছে, প্রচুর এলবো ইউজ করছে, WWE খেলছে নাকি ফুটবল খেলছে সেটাই কিন্তু বোঝা দেয়। তো যাই হোক, মোহনবাগান কিন্তু আজকের ম্যাচটা জিতেছে। তো সেকেন্ড হাফে জনি কাউকোকে নামানো হয়, জনি কাউকোকে নামানোর পরেও জনি কাউকো আর কি অনেকদিন পর পর আর কি মাঠে ফিরছেন, আস্তে আস্তে ফিরছেন, তো কোথাও না কোথাও গিয়ে ফার্স্টে অতটাও মানিয়ে উঠতে পারেনি। তারপরে কিছুক্ষণের মধ্যে প্রায় 7-8 মিনিট 10 মিনিটের মধ্যে জনি কাউকো এফেক্ট কিন্তু দেখা যায় দলের মধ্যে, দারুণ পারফরমেন্স দেখা যায় জনি কাউকোর মধ্যে দিয়ে, ডিফেন্স সেরা পাস অনেক কিছু দারুণ। এছাড়া কিন্তু জনি কাউকোর ওপর একটা ট্র্যাকেল হয়, যেটা ফেয়ার ট্র্যাকেল দেখানো হলেও ওদেইয়ের তরফ থেকে কাউকোর পায়ে কিন্তু ওদেইয়ের পাটা আগে লেগেছিল, তো সেটা অবশ্যই কিন্তু পেনাল্টি ছিল, কিন্তু রেফারি সেটাকে পেনাল্টি দেননি। এইটা প্রত্যেক দিনের ব্যাপার, আজকের নতুন ব্যাপার নয়। তো রেফারি সেটাকে পেনাল্টি না দিলেও পরবর্তীকালে মোহনবাগান মানে লিস্টনকে নামানোর পরে প্রচুর পরিমাণে অ্যাটাক করতে থাকে। জনি কাউকো, লিস্টন, মনবীর এরা একদম মানে দুর্দান্ত অ্যাটাক করতে থাকে। আর যতই তোমার কাছে বিশ্বকাপার এবং ইউরো কাপার থাক, একজনই পরিত্রাতা, সেটা হচ্ছে দিমিত্রি পেত্রাতোস। তো সেই দিমিত্রি পেত্রাতোসের গোলেই কিন্তু মোহনবাগান আজকে এফসি গোয়াকে হারিয়ে পয়েন্টস টেবিলের 3 নম্বর পজিশানে উঠে এলো, যেটা কিন্তু অবশ্যই বড় সুখবর মোহনবাগানের জন্য। তো যেটা হচ্ছে মেন ব্যাপার যে অ্যান্টোনিও লোপেজ হাবাসের তোমরা সবটাই জানো, আগে ডিফেন্স সামলে অ্যাটাকে যাও, সেইটা কিন্তু আজকে হয়েছে। মিডফিল্ডে প্রচুর প্রবলেম দেখা গেলেও ডিফেন্সিভ সলিডিটি কিন্তু দেখা গেছে, সেই কারণে কিন্তু মোহনবাগান গোল খায়নি। তো আজকে তারই কিন্তু সুফলটা পেলো, ডিফেন্স বাঁচিয়ে মানে গাছ বাঁচিয়ে ফল খাওয়া, সেইটাই কিন্তু হাবাস করে দেখালো এবং আজকের ম্যাচ থেকে মূল্যবান 3টে পয়েন্ট অ্যাওয়ে ম্যাচ থেকে তুলে নিয়ে এলো মোহনবাগান। তো তোমাদের কেমন লেগেছে আজকের ম্যাচটা অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।